আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসে নতুন এক রেসিপি। এখানে আমি তেলের পিঠে বানানোর জন্য প্রথমে আমি এখানে সুজি নিয়েছি, চিনি নিয়েছি, নিয়ে ভালোভাবে একটু ঘুটে নেব। এখানে আমি দুধ নিয়েছি, গরুর দুধ জাল দিয়ে নিয়েছিলাম, হালকা গরম আছে। দুধটা হালকা গরম আছে বন্ধুরা। দুধটা ভালোভাবে এইভাবে মাখিয়ে ঘুটে নিতে হবে। এই তেলের পিঠাটা বানানো খুবই সহজ, খেতে দুর্দান্ত নরম তুলতুলে তেলের পিঠে হয়। এখানে আমি অল্প করে লবণ দিয়েছি বন্ধুরা। দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালোভাবে ঘুটে নিতে হবে। এখানে একটা গোল চামচ নিয়েছি বন্ধুরা, গোল চামচটা দিয়ে এইভাবে ভালোভাবে ঘুটিয়ে নেব। তেলের পিঠাটা যত ঘুটবেন ততই ফুলবে, নরম হবে, খেতেও দারুণ হবে। এখানে আমি ময়দা দিয়েছি বন্ধুরা, ময়দা দিয়ে আবারও ভালোভাবে ঘুটে নেব। এখানে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবো, চামচ দিয়ে ভালোভাবে হচ্ছিল না বলে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। তেলের পিঠে যত ঘুটবেন তত ফুলবে বা নরম হয়, চেষ্টা করবেন ভালোভাবে ঘুটে নেবার। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে ঘন করে নিতে হবে। এখানে আমি তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম, তারপরে আমি চলে এসেছি তেলের পিঠে বানানোর জন্য। এখানে আমি তেলটা গরম হয়েছে কিনা তাই একটু দিয়ে দেখলাম, তেলটা গরম হয়ে গিয়েছে, পিঠাগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেলের পিঠেগুলো আমি বানিয়ে নিচ্ছি। ওপর থেকে একটু তেল দিয়ে দিতে হবে পিঠের ওপরে। ওপর থেকে তেলটা দিলে কি হয়, পিঠাটা ফোলে। উল্টে নেব।
দেখুন বন্ধুরা, এই পিঠাটা হয়ে গিয়েছে, নামিয়ে নেবো। আমি আবার একটা পিঠে দিয়ে দেবো। ঠিক একইভাবে আবারও উপর থেকে আমি তেল দিয়ে দেবো। পাশে আমি আবার একটা পিঠা দিয়ে দেবো। ওই পিঠাটা হয়ে গিয়েছে, নামিয়ে নেবো। পিঠেগুলো সব পিঠেগুলো ফুলেছিল আর নরম হয়েছে। বন্ধুরা, এইভাবে তেলের পিঠে বানাবেন। অনেকে তো অনেক রকমভাবে তেলের পিঠে বানিয়েছেন, এইভাবে কি বানিয়েছেন? এইভাবে যদি বানিয়ে না থাকেন তাহলে ঝটপট বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দুর্দান্ত খেতে হবে। আবার একটা পিঠে বানিয়ে নেবো। সব পিঠেগুলো হয়ে গিয়েছে, কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। ভালো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন বন্ধুরা। আজকের গা পিঠা রেসিপি কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে দেবেন বন্ধুরা। সবগুলো হয়ে গিয়েছে, দেখুন বন্ধুরা কত দারুণ হয়েছে আর কতটা নরম হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছিল। একটা ভেঙে দেখিয়ে দেবো বন্ধুরা যে কতটা নরম হয়েছে।
দেখুন বন্ধুরা, খোলে কোনো কাঁচা নেই আর কতটা নরম হয়েছে দেখুন। কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। আজকের মতন বিদায় নেব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আর আজকের ভিডিও কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। আর প্লিজ বন্ধুরা, ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।